বেচা হয়েছে? কত বলে?
65 পাবো।
আপনি কত নেবেন?
আর 72।
72। যাইতেছে নাকি? আজকে আপনাদেরকে ডাকুমারা হাটে নিয়ে আসলাম গরুর দাম সম্পর্কে বিস্তারিত একটু জানতে। তো আসুন গরুর দাম সম্পর্কে বিস্তারিত জানুন। বকন না আর বাছুর?
আরে বেশি
এটার দাম কত?
দাম 60।
60,000 টাকা। এটা তো দেশি। দেশি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আজকে গরুর হাটে গরুর বেচা কিনা। দেখুন কিভাবে গরু দেখতে হয়, গরু চিনতে হয়, পাইকার এবং ক্রেতাদের একটা দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম। গরু দেখতেছে, এই গরুটা নিবে ওনারা। তো গরুটার চেহারা, রং এবং ওজন সম্পর্কে তারা আলাপচারিতা করছে। গরুটার সাইজটা অনেক সুন্দর। তারা দেখুন গরুওয়ালা গরু নিয়ে আসেন আর 4-5 জন এইভাবেই গরু দেখার চেষ্টা করতেছে। তাদের পছন্দ হলে তারা গরুটি নেবে আর কি। এ ধরনেরই একটা দৃশ্য আপনাদেরকে তুলে ধরলাম গরুর হাটে কিভাবে গরু কেনা বেচা চলে। এটা গ্রামগঞ্জের হাট বাজার, এখান থেকে গরু কেনা বেচা করেন মানুষ। আর এই হাটের গরুগুলোই দেশের বিভিন্ন খামারে নিয়ে যায় খামারিরা। তো দেখুন আজকের গরুর বাজারের দাম দর সম্পর্কে বিস্তারিত। কত চাই? আপনি কত করলেন? বর্তমানে গরুর দাম একটু কম, বাজারে চাহিদাও কম এবং গরুর দামও কম। এই সময় গরু, এই সাইজের গরুগুলো আপনার খামারিরা উঠায় কুরবানির জন্য এবং সামনে শবে বরাত এবং ঈদ উপলক্ষে বেচা কেনা করার জন্য। গরুর দাম অনেকটাই কম। এই সাইজের গরুগুলো এখন খামারি এবং যারা কৃষক এরা বাড়িতে লালন পালন করার জন্য নিয়ে থাকে। এই গরুগুলোই বর্তমানে খুব চাহিদা। দাঁতিনি তো? দাঁতিছে? কত দাম, কত চাচ্ছেন? কত হলে বেচবেন? 80,000।
বয়স কত? বগুড়ার ডাকুমারা গাবতলী থানা ডাকুমারা হাটে প্রচুর পরিমাণে এ ধরনের গরু বিক্রি হয়। এটা একটা পুরাতন একটি হাট। এই পুরাতন হাটেই বিক্রি হয় সকল প্রজাতির গরু, গাই গরু, বকন, বাছুর এবং আড়া বাছুর থেকে শুরু করে মানে খামারিদের পছন্দের মতো সব ধরনের গরু আপনারা এই হাটে কিনতে পারবেন। বিশাল সাইজের এবং বিশাল আকৃতির গরু এখানে আছে। আসুন আপনাদেরকে আরও একটু দেখানোর চেষ্টা করি। কি জাতের গরু এটা?
সাইওয়াল গরু ভাই।
শাহিওয়াল। দাঁতেনি তো না? বয়স কেমন?
বয়স কত হবে? এক বছর।
দাম কত চাচ্ছেন?
দাম 96।
96। 96,000 টাকার গরু দাম, চাওয়া দাম। আপনারা যারা গরু কিনতে চান এ ধরনের ঘাটে আসবেন, বগুড়ার গাবতলী ডাকুমারা হাট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।